দারুণ দারুণ।
তো ভালো হয়েছে?
হেভি হয়েছে।
হ্যাঁ,
ভালো।
হুম, ভালো পারবো না, ওই জন্যে পাইকারি ডাল আর আলু ভাজা করে দিচ্ছি। এ বাবা, আমি দেখাই, দাঁড়া। আমি welcome back to my new blog. তো গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। এখন সকাল হয়ে গেছে, আর এখন সকাল 9টা বাজে। 9টা বাজে। তো মুস্কান স্কুলে যায়নি, মৌ স্কুলে যায়নি। মৌ কালকে ওই বার্থডে বাড়িতে গিয়েছিল, তো ওখান থেকে এসে টায়ার্ড হয়ে গেছে, আর ওই জন্য যায়নি। ও মানে একটু ব্যাস স্কুল না যাওয়ার জন্য ব্যাস সুযোগ খোঁজে, ও যাবে না। তো সকালে আমরা ম্যাথ স্যারকে ডেকে নিয়েছি। তো আমাদের স্যারকে একদিন কামাই হয়েছিল, তো সেইটা পড়াবার জন্যে আজকে সকালে ম্যাথ স্যার আসবে। আর আমি যাব আজকে ডাক্তারখানায়। আমার শরীরটা খুব একটা ভালো নেই, ডাক্তারের চেক আপে থাকি আমি। তো ডাক্তার 10টায় বিকালে অ্যাকচুয়ালি বসে, তো 10টায় বসবে, তো আমি ওখানে যাব ডাক্তারখানায়। আর আমি আজকের এই দুধ দিয়ে চা করেছি, আমি একটু আরও ভালো করার জন্য আর পাউডার দুধ দিয়েছি, ব্যাস কেমন যেন হয়ে গেছে চাটা। তো চাটা এখন আমি ঢালবো। আর মৌ মুখ ধুয়েছে, মুখ মোছেনি। Good morning.
Good morning. আমাকে ব্রেকফাস্ট দাও, আমার স্যার আছে।
ঠিক আছে যাও, ব্রেকফাস্ট বানাচ্ছি তো। এই তো আজকের কোনো ব্রেকফাস্ট বানাবার টাইম নেই, 9টা বাজে।
আমি শুধু খাবো।
আমি এখন চা বানাচ্ছি। আমি এখান থেকে পালাই, তোরা যা ব্রেকফাস্ট বানাবি বানা, বানিয়ে খাবি। আমার আর ভালো লাগছে না আজকে ব্রেকফাস্ট বানাতে। চাটা ঢেলে নিয়ে আর ভাবছি একটু মুড়ি আর ঝুরি ভাজা ঢালবো। চা তো আমার হয়ে গেছে, আর চা নিয়ে চলে এসেছি আজকে মুড়ি ঝুরি ভাজা।
Good morning.
Good morning.
তো চাটা এবার খেয়ে নিই। মৌ ও টিভি নিয়ে বসেছে এখন।
আর মা এখন ডাক্তারখানায় যাচ্ছে, বউয়ের স্যার আসে। তো আমি এখন হয়নি, তো মা ডাক্তারখানায় চলে যাবে।
মৌ তাদের মাথা এখনো আঁচড়ায়নি, মাথা আঁচড়ে বসে পড়। তো আমি ডাক্তারখানায় যাচ্ছি, আর মুস্কান এখানে পড়তে বসেছে, ভালো করে পড়বি আর ফোনে হাত দিবি না, ঠিক আছে? চাননি রান্না বান্না ঠিকঠাক করে রাখবি।
আমি
টুবা টুবা আমার চোনা বাচ্চা, আমার টুবা, আমার টুবা, আমার টুবা চোনা।
কি রান্না করে রাখবো আপা?
চিকেন আছে, ডিম আছে।
কেন?
চিকেন আমার ডিম।
না না, দুটো শর্টকাট করে দিলাম।
দুটো নাকি শর্টকাট?
হ্যাঁ, চিকেন বাদ দিলে তুই ডিম করে রাখতে পারিস।
তুমি কি খাবে? হ্যাঁ, তুমি কি খাবে?
তুবা তুবা,
ঠিক আছে, তুমি বাড়ি এসে তোমাকে সারপ্রাইজ দেবো।
তুমি কি খাবে? তুমি কি খাবে?
গুড মর্নিং, গুড মর্নিং আমার সোনা তুবা টুকি।
হ্যাঁ, তুমি কি খাবে? তুমি কি খাবে? হ্যাঁ,
ও চা খাবে শুধু, ও চা নি ওর।
ও কি কি আছে? লাল আলু আছে?
হ্যাঁ, পটল নেই।
পটল, লাল আলু আর গাজর আছে, পটল নেই।
এই যে, এই জানি ওরা একটু গাঢ় দুধ দিয়ে চা করে তুবার দিস.
দেখি আর সময় পটল নিয়ে আসছি।
এক কাপ দেবো।
আর মৌ পড়তে বসবে, মৌ স্যারের টাকা এখানে আছে, ওই টাকাগুলো আছে।
আমার পটল নেই, আমার মা পটল নেই। হ্যাঁ।
এই গালে আঙুল দিয়ে গন্ধ হচ্ছে।
তুবা টাটা, তুবা টাটা, তুবা tata.
এই তুমি টাটা করে দিচ্ছে, টাটা করে দিচ্ছে, টাটা করে দিচ্ছে।
I love you, I love you.
আর এখন তুই প্যাম্পাস পরাবি না একদম, সারাক্ষণ এই প্যাম্পাস পরিয়ে রাখবে, ও পেচ্ছাপ করে করুক। তুবা আমার নুন সোনু মাম্মা, সোনু মাম্মা। আমি ওয়েলকিন চলে এসেছি, আর আমার ডাক্তারটা ওয়েলকিনেই বসে। এখনও কিছুক্ষণ ওয়েট করতে হবে, কেন কি ডাক্তার এখনও বসেনি। তো এখানে দাঁড়াই, আকাশের অবস্থা খুবই খারাপ লাগছে, ছাতা আনিনি, তো বৃষ্টি আসলে ভেতরে ঢুকে বসবো। তা আমি ডাক্তারখানাতে বাড়ি চলে এসেছি, এসে মৌ মুস্কানের তো এখানে স্নান করা হয়ে গেছে। আর এখানে কি খেয়েছিস? ইস, কোনো টাইম নেই, টাইম টেবিল নেই। তো আজকে আমার রান্না বান্না কিছু করতে হয়নি, সব তো চাঁদনি রান্না বান্না করেছে। তো চাঁদনি কি রান্না করেছে? এই খালা কি রান্না করেছে না দেখি। ওরে বাবা, ভাত আর চিকেন। এই চিকেন তো কালকে কাটতে ভাবছি, আজকে চিকেন রান্না করিনি। এই চাঁদনি, এই ভাতের ভেতরে এই চিকেন কেন? ওরে বাবা, আলু ভাজা করেছে। আলু ভাজা কেন করেছিস? ওরে বাবা, ডাল এখানে চারটেখানে রসুন ছিলে রেখেছে। এই চাঁদনি, এই চিকেন কই?
চিকেন রান্না করিনি,
কেন?
ভালো পারবো না তাই।
এই মুস্কান, এই মুস্কান, খালা চিকেন রান্না করিনি কেন?
আমি ভালো পারবো না, ওই জন্য পাইকারি ডাল আর আলু ভাজা করে দিয়েছি।
এ বাবা, আমি দেখাই, দাঁড়া, আমি কতগুলো চিকেন আমার, এই যে কত বড় চিকেন এক কাঁড়ি আমি রেখে গেছি। বললাম যে চিকেন দিয়ে চিকেন রান্না করতে বলেছি, আর শুধু ডাল রান্না করে গেছিস?
পারিনি রান্না করতে,
ডিম আলু ঝোল তো করতে পারতিস।
ওটাও পারবো না।
সব পারে, মিথ্যে কথা বলছে।
না না, পারবো তোমার মতন ভালো রান্না করতে পারবো না,
আমার মতো না ভালো রান্না করতে পারবি, যা করবি তাই খাবো। অসভ্য কুড়ে।
খেতে পারবে না।
এ বাবা, আলু ভাজা ডাল করে রেখেছে। এখন একটা বাজে, কি হবে এবার? কি হয়, একদিন বাড়ি থাকবো না এরকম বলে গেলাম যে আমি চিকেন রান্না করতে।
আমি জানি না।
তা কালকে আর 3 পিস চিকেন ভাতের মধ্যে রেখেছিস কার জন্য ওটা? মৌন ভাই কী দিয়ে ভাত খাবে?
আলু ভাজা।
তুই কোথায় ছিলিস? কোথায় ছিলিস তুই?
আমার চিকেন রান্না করছে, আমি তখন থেকে বলে বলি আমার ভাত দাও ভাত দাও।
তো শুধু ডাল আর আলু ভাজা খাবো এখন, রান্না করিনি। কুঁড়ে কুঁড়ে আমি রাখবো, খাবে তো খেয়ে নি। আর এই চিকেনটা মৌ দিই, কি কুঁড়ে দেবো। একটা চিকেন, একটু ডাল, একটু আলু ভাজা দিয়েছি, মুস্কান এই দিয়ে খা, ঠিক আছে? তো মৌও ভাত খেতে চলে এসছে, মৌরও মুস্কানের মতো সেম দিয়েছি। এবার আমি আর চাটনি খেয়ে নিই। সকালে ব্রেকফাস্ট করা হয়নি, মানে মুড়ি চানাচুর দিয়ে আমরা চা খেয়েছিলাম। তো মুস্কানের বাবা যখন আসে আসবে, আমাদের সহ্য হচ্ছে না, আমার বেলায় চাও খাওয়া হয়নি, তো খেয়ে নিই এবার।
পিৎজা অর্ডার করলাম, সন্ধ্যাবেলা পিৎজা খাওয়ার ইচ্ছা হচ্ছে না, তো পাপা এখন পিৎজাটা কাটবি।
হ্যাঁ হ্যাঁ, এটা টাকা মতো উঠছে না। হুম, মৌ চলে এসো।
নর্মালি পিৎজা কাটা থাকে, বাট এটা কাটা নেই।
4 পিস করে
হুম, এই মুস্কান, এই আবার এরকম করে কাটতো না,
কাটবে কাটো।
আবার এই মাঝখান থেকে কাটো।
দেখো।
তো মৌ পিজা খাবে এখন পরে, হ্যাঁ পরে বাড়ি চলে এসছে, এসে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আবার বলে পিজার সঙ্গে থামস আপ খাবো। কালকে নিয়ে থামস আপ খেয়েছে না, আমি খেতে পারি না, ওনার থামস আপ খাবো।
চলে যাও। ভালো।
মো শ্মশান থেকে বের করতে বলেছে, বের করেছিলে? মুস্কান চিলি ফ্লেক্স আছে, মুস্কান চিলি ফ্লেক্স পাপা বাদ দিয়ে দিবি চিলি ফ্লেক্সটা।
আর চিলি ফ্লেক্স কিরম করে ঘুরছে নিয়ে
মা মাসে দিয়েছিল। চামচ আনবো না? তো এখানে পিজাগুলো বের করা হচ্ছে, আর আমি এখানে চিলি ফ্লেক্সগুলো একটু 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 করে ছড়াবো, হালকা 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 ছড়াবো চিলি ফ্লেক্সটা। আমাদের চিলি ফ্লেক্সটা অনেক বড়, প্লাস্টিকে আনা।
কটা দিদি বলো তো তুমি?
হালকা না বেশি হয়ে গেছে? আচ্ছা দেবো না। সস করবো
চা চা কই
এই তো
এই তো একটা।
ধরে নিয়ে পালায় কাগজ
ব্রেড।
আচ্ছা দেবো, আচ্ছা দেবো।
হুম, বাক্সটা সরিয়ে ফেলো, বাক্সটা সরিয়ে ফেলো। মো না না না, দাও দাও দাও, দিয়ে দাও বাক্স, দিয়ে দাও, অন্য দিয়ে দাও, বাক্সটা সরিয়ে ফেলো, মো বাক্স সরিয়ে ফেলো। না মুস্কান খাওয়া শুরু করে দাও।
বাস কেটে গেছে তো।
না না, সস দাও, কেচাপ দাও এবার।
না না, এই আমার ওটা ওটা আমার। তো আমার খুব এই পিৎজাগুলো খুব ভালো লাগে। মা আমার জন্য পিৎজা দিয়েছে।
আর দাও।
তো আমি সবসময় অর্ডার করছি, ফের অর্ডার করেছি সেটা, ওই জন্যই আমার পেটের অবস্থা দেখতে পাচ্ছেন গাইস।
খুব ভালো তো, আমি খেয়ে দেখি।
আমারটা চিলি ফ্লেক্স দাও না।
হেভি খেলাম উনি। খারাপ দিদি বললো চিলি ফ্লেক্স নষ্ট হয়ে গেছে।
আমারটা না, ওই তো
মুস্কান তো
পিৎজা কতটা দিয়েছিল? হ্যাঁ
একটা দিয়েছি। আচ্ছা
না, তুলে না, খারাপ তুলে ভালো ভালো মানে মৌ তো, মৌ তো খুবই পছন্দ।
ভালো
আর এটা হচ্ছে মুস্কান কি পিজা বল?
পনির, পনির পিৎজা।
ওই জন্য কিরম করে বলতো পনির পিজা। লঙ্কা ধরে নে।
আর কি দেবো?
না, হ্যাঁ
আর দেবো
চাটনির বাস। হ্যাঁ তুমি খাও, তুমি খাও।
আমি খাবো।
কোথায় বাবা খাওয়া একটু।
একটু ব্ল্যাক পেপার, একটু ফ্যানটা চালাও।
দারুণ দারুণ।
ভালো আছে।
হ্যাঁ
হ্যাঁ
ভালো,
খুব সুন্দর। আমার সহজে। আর চাটনি ওর মেয়েকে খাওয়াচ্ছে, চাটনির জন্য রেখেছি। তো চাটনি দিয়ে আসবো একটু পরে, যদি নিয়ে যায় বলবে ঠান্ডা হয়ে গেছে। আর তো মুস্কান কটা খেলবো?
এটা কার? এটা
দুটো খাওয়া হয়েছে? একটা খা, একটা খা। মৌ কটা খেয়েছো?
আমার তিনটে হয়ে গেছে।
তিনটে খাই। মৌ দাও তো। এখন তুমি নেবে চিলি ফ্লেক্স? লঙ্কা দেবো? এতে এতে না খাও।
না না
ঠিক।
ঠান্ডা।
তো আমরা এবার পিজা খেয়েছি, এবার আমরা চা খাবো।
বাবারে।
হ্যাঁ মুস্কান চা বানাচ্ছে। আমি বললাম যে মুস্কান চা বানা, একটু একটু করে আমি সব কাজ শেখাচ্ছি। মুস্কান আমার চা একটু মালাই দিস, এই যে মালাই। তো চা বানাচ্ছে। আজকে শিওর চা কম পড়বে, তাই তো মুস্কান?
দেখছি দেখছি।
কম পড়ে যা করো, তোমার ভাগে চাটা আমার দিতে হবে।
হে হে হে
হ্যাঁ হ্যাঁ, কি আবার তুমি ফের বানাও।
হে হে হে, বহুত মজাক, ইতনা মজাক हमारे साथ ना करो।
তো নে, তো চামচ ঢোকা, চামচ ঢোকা।
এ কই কই, সরো সরো।
এভাবে এইটুকু চামচ যাবে, বড় পুড়ে যাবে।
এ ওটা উল্টে যাবে।
নে, এর জন্য এই না করে গ্যাস আস্তে করতে হয়, ঠিক আছে? ওই দেখো আজীবন কাল ওই চামচ ধোয়া হয় না। রাখ, আর রাখ না, এখানে চামচ নেই।
এটা ধুয়ে নিচ্ছি আমি।
এই চামচটা প্রতিদিন ইউজ হয়, ওটা আমার ইউজ হয় না, তাই জন্য ওটা এখন।
অত বড় চামচ
হ্যাঁ, হাত পুড়ে যাবে তোর।
কোনোদিন কোনো ভালো
তো সুন্দর করে চাটা বানাও। আর আমি এখানে
তুমি ঢালবে না, আমি ঢালবো।
চা পাতা দুরকম ইউজ করি, একটা হচ্ছে দার্জিলিং চা, একটা হচ্ছে টাটা টি গোল্ড। টাটা টি গোল্ডটা আমি খাই, কিন্তু আজকের আমার নেই আদা।
আমার তো চাটা সুন্দর করে বানিয়ে আমার এসি ঘরে নিয়ে এসো, ঠিক আছে?
ওকে।
বাহ, আমার মেয়ে কত ভালো।
ফোন দেখবো একটু।
মুস্কান চাটা করে এনেছে, দেখি আমার কতটা চা দিছিস। আমার মালাই দিসনি?
হ্যাঁ দিয়েছি।
ওই সর জমেছিল।
দুধ থেকে মালাই বের করতে হলে মার দেওয়ার জন্য, ওই জন্য দেরি হয়ে গেছে।
আচ্ছা, চাঁদনি মেয়ের ঘুম পড়াচ্ছে, তো এখানে চাটা খাবো, চার সাথে কিছু নেই।
বাবা রে, তো আমি কিছু আনি তো আজকের ভিডিওটা এত দিয়ে থাকলো। যদি ভালো লাগে তাই তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
biscuit আন।
আমি এখন বিস্কুট আনতে যাচ্ছি।